বলেন নাউজুবিল্লাহ। উতবাকে দায়িত্ব দেওয়া হলো। সাত সকালবেলা উতবা আল্লাহ নবীর বাড়িতে যায় হাজির। ইফতাহিল বাব ইয়া মুহাম্মদ, এ মুহাম্মদ ঘরের দরজা খোলো। আল্লাহ নবী ঘরের দরজা খুলে দিলেন। উতবা, সকাল সকাল আপনি আমার বাড়িতে। উতবা ছিলেন মিষ্টভাষী মানুষ, দুষ্ট লোকের মিষ্টি কথা। ভাতিজা, তুমি কি মনে করছো তোমার জন্য কি আমাদের মায়া লাগে না? তুমি তো আমাদের গর্বের ধন, আমরা তো তোমাকে আলামিন বলে ডাকি, আমরা তো তোমাকে সত্যবাদী বলে ডাকি। আমাদের সম্পদগুলো আবু জেহেলের কাছে জমা রাখি না, তোমার কাছে জমা রাখি, কারণ আবু জেহেল হলো একটা চোর, আমানতের খেয়ানতকারী। আমরা তোমার কাছে আমাদের অর্থগুলো জমা রাখি। আরে তুমি তো আমাদের গর্ব, তোমার জন্য মক্কার যুবকরা পাগল, এটা তো আমাদের গর্ব, এটা তো আমাদের খুশির বিষয়। আল্লাহ নবী উতবার এই কথাগুলো শুনে বললেন, উতবা, তোমার মতি গতি তো ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। আল্লাহ তাআলা ওহির মাধ্যমে আগেই নবীজিকে জানায় দিছে যে আগামীকাল সকালবেলা উতবা আপনার কাছে কিছু প্রস্তাব নিয়ে আসবে, ঠিক কিনা বলেন? আল্লাহ নবী বলে, উতবা, তোমার মতি গতি ভালো না, মনে কি আছে বলে দাও। উতবা প্রথম কথাই তিনি কয়, কিরে, আমার মনে কি আছে এটা মোহাম্মদ জানে কিভাবে? বুঝলেন, সে তো প্রথম কথা দিয়ে আমাকে বাড়ি মেরা দিছে, আমার মনে কি আছে এটা মোহাম্মদ জানে কিভাবে? উতবা বলে, না না না, তেমন কিছু না, তোমাকে দেখতে আসছি। আল্লাহ নবীর সাথে কিছু খোশ গল্প কইরা, আরবদের স্বভাব হলো বেশি আদর করলে মুখে হাত দিয়ে আদর করে। আল্লাহ নবীর চেহারা মোবারকে হাত দিয়ে উতবা আদর করে আর বলে, ভাতিজা শোনো শোনো, আমি তোমার ভালো চাই, তোমার বাবার সাথে আমার সম্পর্ক ছিল, তোমার দাদার সাথে আমার সম্পর্ক, আমি তোমার কল্যাণকামী ভাতিজা, আমি তোমার কাছে কিছু কথা বলার জন্য আসছি, কিছু মনে করবা না। কি কথা? ভাতিজা গো, তোমার মধ্যে আমাদের মধ্যে একটা দ্বন্দ্ব, আমরা এই দ্বন্দ্বের নিরসন চাই। কি দ্বন্দ্বের নিরসন চাও? ভাতিজা শোনো, এই প্রস্তাব, কিছু প্রস্তাব আমি তোমাকে দিব, দেওয়ার আগে আমি আগে বলি শোনো, একটা মাত্র কন্ডিশন, একটা মাত্র শর্ত, যদি তুমি আমাদের শর্ত মানো তাহলে আমরা মক্কায় যত অর্থ আছে আমরা সবাই আমাদের অর্থের মালিক তোমাকে বানায় দিব, তোমার কোনো অর্থের অভাব পড়বে না, তুমি বিলাসী জীবন যাপন করবা। দুই নম্বরে শোনো, একটা যুবকের মনের আশা আকাঙ্ক্ষা হলো সুন্দর নারী। কথা বলা, সুন্দর নারী এক একটা যুবকের মনের আকাঙ্ক্ষা। তুমি যদি সুন্দর নারী চাও, আমরা মক্কার সব সুন্দর নারীগুলো তোমার ঘরে পাঠায় দিব। বলেন নাউজুবিল্লাহ। তিন নম্বরে যদি তুমি ক্ষমতা চাও, আমরা তোমাকে মক্কার নেতা বানিয়ে দিব।
উতবা বলেন আসল কথা কি? এবার উতবা বলে, মুহাম্মদ, এই তিনটা প্রস্তাবের শর্ত হলো, এক নম্বরে তুমি কোরআনের দাওয়াত বন্ধ করে দাও। বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ নবী উতবাকে ডাক দিয়া বলে, উতবা, লাম্মা রাআল কমারা ইয়ামিনি ওয়াশ শামসা শিমালি, এ উতবা, তুমি মক্কার লিডারদেরকে যে বলো, এক হাতে যদি মুহাম্মদকে চন্দ্র দেওয়া হয় আর এক হাতে যদি মুহাম্মদকে সূর্য দেওয়া হয়, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আল্লাহর কোরআনের দাওয়াত থেকে এক চুল পরিমাণ দূরে সরে যাবে না। ঠিক কিনা বলেন? বলে আল্লাহু আকবার। উতবা এই প্রস্তাব দেওয়ার পরে আল্লাহর নবী তার প্রস্তাবের বিরুদ্ধে বললেন, এই সমস্ত লোভ টোভ আমাকে দেখায়া কোনো লাভ, আমি কোরআনের দাওয়াত থেকে দূরে সরে যাব না, তুমি যে তোমার নেতাদেরকে বলে দাও। আল্লাহু আকবার। কি ভেবেছেন মক্কার সুপার পাওয়ারদের সামনে আল্লাহ নবী বুক উঁচু করে উচ্চ কণ্ঠে বলে দিচ্ছেন, উতবা বের হয়ে যাও, কোরআনের দাওয়াত বন্ধ হবে না। ঠিক কিনা বলে? কোরআনের দাওয়াত, হক কথা বন্ধ হবে না। মক্কার কাফেররা কোরআনের তেলাওয়াতকে ভালোবাসতেন, মাগার কোরআনের কথাগুলোকে ভালোবাসতেন না। কথা বুঝতে পেরেছেন? মানে তারা কোরআন শুনতে চাইতেন, কিন্তু কোরআনের মধ্যে যে আল্লাহ তাআলা এই জমিনে কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য বলছেন, এটা মক্কার কাফেরদের কাছে ভালো লাগতো না। বাংলাদেশেও এই সমস্ত আবু জেহেল স্বভাব মার্কা কিছু মুসলমান আছে, যারা কোরআন তেলাওয়াতকে ভালোবাসে, মাগার কোরআনের আইন তারা চায় না। ঠিক কিনা বলেন? কোরআনের আইন চায় না। তুমি কিয়ামত পর্যন্ত যদি কোরআনের তেলাওয়াতকে ভালোবাসো, কোরআনের আইন যদি তুমি না চাও, তাহলে এই তেলাওয়াত শুনে কোনো লাভ? যেমন আবু জেহেল, আবু লাহাব, ঠিক কিনা বলেন? এবার উতবা এই প্রস্তাবগুলো দেওয়ার পরে আল্লাহ নবী যখন ডিনাই করে দিল, উতবাকে এটা কি মানুষ নাকি জিন নাকি ফেরেশতা? এত বড় বড় লোভ দিলাম, তারপরও লোভে পা দেন, এটা কি হইলো বুঝলাম না। মানুষ তো অর্থের পাগল, নারীর পাগল, ক্ষমতার পাগল, ঠিক না? এবার একটা মজার কথা, কত বড় শয়তান উতবা কয়, মোহাম্মদ তাহলে কি তোমারে কি ভূতে ঠুতে ধরছে না? নাউজুবিল্লাহ। যদি তোমারে কোনো ভূতে ঠুতে ধইরা থাকে, তোমার উপরে যদি কোনো খারাপ জিনিস আসর করে, সেটাও বলো, ওই ভূত ছাড়াই নাও লোক আমাদের কাছে আছে।
নাউজুবিল্লাহ, কত বড় শয়তান! আল্লাহ নবীর নাকি ভূতে ধরছে। নবী তো ভূত ছাড়ায়, ঠিক কিনা বলেন? নবী তো ভূত ছাড়ায়। আবু জেহেলদেরকে ভূতে ধরেছে, আল্লাহ নবীকে আমারে ভূতে ধরে নাই, তোমাদের সবগুলারে ভূতে ধরছে। তবে শোনো শোনো উতবা, আসো এদিকে আসো, তুমি আমাকে যে প্রস্তাব দিছো, এবার প্রস্তাবের চূড়ান্ত জবাব হলো আমি তোমাকে এখন কোরআনুল কারীমের একটা সূরা থেকে কিছু তেলাওয়াত করে শোনাবো। এই সূরা তেলাওয়াত শুনে তুমি যাও, চলে যাও। কোরআনুল কারীমের একটা সূরা, সূরাতু হামিম সাজদা, হামিম সাজদা, এই সূরা থেকে আল্লাহর নবী তেলাওয়াত করে উতবাকে শুনাইলেন। হামিম তানজিলুল কিতাবি লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন আম ইয়াকুলুনা ইফতারা বাল হুয়াল হাক্কু মির রাব্বিকা লিতুনযিরা কওমান মা আতাহুম মিন নাযীরিন মিন ক্বাবলিকা লাআল্লাহুম ইয়াহতাদুন। আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমের এই সূরার মধ্যে বলতেছেন, নবী আমি আল্লাহ আপনার উপর যেই কোরআন নাজিল করেছি, মক্কার কাফেররা এই কোরআন তারা মানতে চায় না, তারা মনে করে এই কোরআন হলো কোন কবির কাব্য। আসলে তো কোরআন কবির কাব্য নয়, এই কোরআন হলো আল্লাহর জবানের কালাম, ঠিক কিনা বলেন? এই সূরার মধ্যে আল্লাহ তাআলা বলছেন, নবী আমি 6 দিনে আসমান জমিন সৃষ্টি করেছি। কয় দিনে? আবার এই আসমান জমিন ধ্বংস হয়ে যাবে, কিন্তু মক্কার কাফেররা বিশ্বাস করে না। আপনি যে নবী এটা তারা মানতে চায় না। আপনি মক্কার কাফেরদেরকে জাহান্নামের ভয় দেখান, কবরের আযাব সম্বন্ধে তাদেরকে অবহিত করেন, তাদেরকে ঈমান আনার জন্য বলেন, কিন্তু মক্কার কাফেররা আপনাকে নবী হিসাবে মানতে চায় না। এই জন্য তাদের জন্য আমি আল্লাহ কঠিন শাস্তি রেখে দিয়েছি। যখন আল্লাহ নবী এই আয়াতগুলো পড়তেছেন, উতবা দেখতেছে তাদের মনের কথার সাথে আল্লাহর কোরআনের কথাগুলো মিলে যাচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। উতবা ছিলেন দাঁড়িয়ে, আল্লাহ নবীর এই কোরআন তেলাওয়াত শুনে আর দাঁড়ায় থাকতে পারলেন না। উতবা দাঁড়ানো থেকে তিনি বসে পড়ছেন। মানুষ দাঁড়ানোর থেকে কখন বসে পড়ে? কখন? যখন তিনি আর উচিত কথা লোড নিতে, যখন সব তার সাথে মিলা যায়, তখন ভাই আমার একটু বসতে দে, আমার কলিজা শুকাইতেছে, একটু পানি দে, ঠিক কিনা বলে? সব সব তো মিলা যাইতেছে। ইতিহাসের মধ্যে এসছে, সিরাতের কিতাবের মধ্যে এসছে, উতবা এবার দাঁড়া থেকে বসা আর বসতেও পারে না। এবার উতবা কি করছেন, মাটিতে বসা দুই হাত মাটিতে এইভাবে দিয়া এইভাবে দিয়া উতবা মাটির দিকে তাকায় আছে। আল্লাহ নবী যা বলতেছে সব তার সাথে মিলে যাচ্ছে। আল্লাহু আকবার।
মোহাম্মদ যা বলে সব তো আমাদের স্বভাবের সাথে মিলে যায়। আল্লাহ নবী তেলাওয়াত করতে করতে যখন একটা সেজদার আয়াত আসলো, আল্লাহ নবী সেজদায় চলে গেলেন। উতবা ডাক দিয়া বলে, মোহাম্মদ তেলাওয়াত বন্ধ করো, আর তেলাওয়াত করো না, তুমি যা আমাকে শুনাইছো সব আমাদের সাথে মিলে যাচ্ছে। মোহাম্মদ আমি সাক্ষী দিলাম, তুমি কবি না, কবি না, তুমি হলে আল্লাহর নবী, তুমি হলে আল্লাহর নবী। তুমি আমাকে যে কোরআন শুনাইছো, আমিও তো কবি, আমার দাদা কবি, বাবা কবি, আমি মক্কার একজন সুশিক্ষিত মানুষ, কিন্তু তোমার কোরআনের তেলাওয়াতের সাথে আমাদের কবিতার কোনোই মিল নাই। এই যে তুমি বলছো আসলে আমরা বিশ্বাস করি না, আসলে বিশ্বাস করি না। উতবা বলে, মোহাম্মদ আমারে তুমি মাফ করে দিও, আমি যাই, আমি যাই নেতাদের কাছে যে আমি বলি তুমি আমাকে কি শুনাইছো। উতবা দৌড় আবু জেহেলের বাড়ির দিকে, সব নেতারা বসে আছে। উতবা কি প্রস্তাব নিয়ে আসে? প্রথম উতবা ঘরে যখন ঢোকে তার চেহারা ফ্যাকাশে হয়ে গেছে। ওলীদ ইবনে মুগীরা কয়, বেটা তোর চেহারা এমন কে ফ্যাকাশে হয়ে গেছে? আবু জেহেলকে, উতবা একটু হাসো ঠাসো না? না, মুখে হাসি নাই। কেন? শোনো ভাই, আমি তোমাদেরকে একটা ভালো কথা বলি, শুধু শুধু তোমরা মোহাম্মদের বিরুদ্ধে লাগতে যাইও না, তার বিরুদ্ধে তোমার অ্যাকশন নিতে যেও না। কেন নিবা বলো? মোহাম্মদের মতো এত ভালো মানুষ মক্কার জমিনে একজনও নাই। আমরা সবাই হলাম চোর, বাটপার, মিথ্যাবাদী, আমানতের খেয়ানতকারী, আমাদের কথার কোনো ঠিক নাই, ওয়াদার কোনো ঠিক নাই। এত ভালো মানুষটার বিরুদ্ধে তোমরা কেন লাগতে গেছো? আবু জেহেলকে বুঝছি মোহাম্মদেরটা মনে হয় তোমারে সওয়ার করছে, নাউজুবিল্লাহ, মোহাম্মদের ভূতে মনে হয় তোমারে পাইছে। উতবাকে আবু জেহেল রে, ফালতু কথা বলো না। কেন? শোনো, আমার প্রস্তাব হলো মোহাম্মদকে মোহাম্মদের কাজ করতে দাও, তাকে তার মতো ছেড়ে দাও। সুবহানাল্লাহ বলেন, তাকে তার মতো ছেড়ে দাও। কেন? আমি মোহাম্মদের জবানে যে কোরআন শুনাইছি, আমাদের ধ্বংস অনিবার্য, আমাদের ধ্বংস অনিবার্য, মোহাম্মদকে ঠেকানো যাবে না। আর কিছুদিন পরে মোহাম্মদ মক্কার ক্ষমতা দখল করবে। আল্লাহু আকবার। মোহাম্মদ নবী, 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 কোন সন্দেহ নাই। আমরা ধ্বংস হয়ে যাব, মোহাম্মদ টিকে থাকবে। আবু লাহাব ছিল বদ মেজাজের। উতবা, আর একটা কথা বলবি তো দাঁত ছুটায় ফেলাবো। এই কারণে আমি তোরা মোহাম্মদের কাছে পাঠাইছি, তুমি আমার দাঁত ছুটাইতে পারো, কোনো লাভ নাই। এখনো সময় আছে, মোহাম্মদের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করো না, কারণ আমি মোহাম্মদের জবানে যে কোরআন শুনছি, এই কোরআন পৃথিবীর কোন কবির কাব্য নয়। এই কোরআন হলো আসমানের মালিক, আরশের মালিক, কাবার মালিকের কোরআন। আল্লাহু আকবার।
আপনারাই বলেন, সেই 1450 বছর থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। নিউজিল্যান্ডে, স্পেনে, ডেনমার্কে, সুইডেনে বারবার কোরআনের কপিকে আগুন দিয়েছে। আমরা মুসলমানরা কোন ধর্মাবলম্বীদের কিতাবে আগুন দিছি? ওরা আমাদের কোরআনে কেন আগুন দেয়? ওরা ঠিকই জানে এই কোরআন হলো সত্য কোরআন। যতদিন পর্যন্ত মুসলমানের কাছে এই কোরআন থাকবে ততদিন মুসলমানদেরকে কেউ পরাজিত করতে পারবে না। ঠিক কিনা বলেন? আশার বাণী হলো মুসলমান 100 বছর মার খেয়েছে। কত বছর? মুসলমান 100 বছর মার খেয়েছে। 1917 সন থেকে শুরু করে 2023, 100 বছর খেলাফত বিলুপ্তর সময় পার হয়ে গেছে। 100 বছর পরে পরে পৃথিবীতে পরিবর্তন হয়। মুসলমান 100 বছর মার খেয়েছে, এখন আর মুসলমান মার খাবে না। এখন সারা পৃথিবীতে মুসলমান ঘুরে দাঁড়াচ্ছে। ইনশাআল্লাহ এই জমিনে ইমাম মাহদী আসবে, পৃথিবীর প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটিতে কালেমার পতাকা উঠবে, এই জমিনে খেলাফত প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। বর্তমানে দেখেন ক্ষমতা নিয়ে কামড়া কামড়ি। পৃথিবীর ইতিহাসে এখন বর্তমানে যতগুলো প্রেসিডেন্ট আছে সবাই হলো স্বৈর শাসক, কেউ ক্ষমতা ছাড়তে চায় না। এই সৌদির বাদশা মোহাম্মদ বিন সালমান ক্ষমতা ছাড়তে চায় না, আমিরাতের বাদশা ক্ষমতা ছাড়তে চায় না। পৃথিবীতে যত মুসলিম রাষ্ট্র আছে ম্যাক্সিমাম ক্ষমতার পূজারী, ঠিক কিনা বলেন? কারণ কি জানেন? ইমাম মাহাদি আসার সময় হয়ে গেছে। ইনশাআল্লাহ চূড়ান্ত পর্যায়ে হবে মুসলমানদের, আর সেটা হবে কোরআনের বিজয়, মুসলমানের বিজয় ইনশাআল্লাহ। পৃথিবীতে মারামারি, কাটাকাটি, হানাহানি চলছে, দুর্বলের উপরে সবল অত্যাচার করছে, ঠিক কিনা বলেন? রক্ষকরা ভক্ষকের কাতারে অবতীর্ণ হয়েছে। এভাবে পৃথিবী চলবে না, চলতে পারে না। এই পৃথিবীতে আবার ন্যায় ইনসাফ কায়েম হবে, এক ঘাটে বাঘ আর বকরি পানি খাবে ইনশাআল্লাহ। সেই সময় আসতেছে, বেশি দূরে। আরবের যুবকরা বুঝতে শিখেছে যে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম করা ছাড়া উপায় নাই, ঠিক কিনা বলেন? ইনশাআল্লাহ পৃথিবীটা আগামী অতি দ্রুতই পৃথিবীর চিত্র পাল্টে যাবে, দেখবেন ইনশাআল্লাহ। এই কারণে আমাদেরকেও যদি শান্তিতে বাঁচতে হয়, ঈমান নিয়ে বাঁচতে হয়, আমল নিয়ে বাঁচতে হয়, আমাদের পরিবার পরিজনকে যদি সুখে শান্তিতে রাখতে হয়, আমাদের সন্তানগুলোকে যদি সোনার মানুষে পরিণত করতে হয়, আল্লাহর কোরআন ছাড়া আমাদের বিকল্প কোনো পথ নাই।
আছে? জোরে বলে। 6-7 এর ছেলেরা এখন ওপেন সিগারেট খায়, খায় কি খায় না? কলেজের ছেলেদের পকেটে গাঁজার পোটলা পাওয়া যায়। আপনারা জানেন না বাংলাদেশের অবস্থা বর্তমানে ভিতরে খুবই খারাপ। মুসলমানদেরকে ইমান ধ্বংস করার জন্য গভীর ষড়যন্ত্র হচ্ছে, গভীর ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র থেকে মুসলমান কোরআনের শিক্ষা ছাড়া বাঁচতে পারবে না। কলেজ ইউনিভার্সিটির ম্যাক্সিমাম ছাত্র ছাত্রীদের চরিত্র তারা নষ্ট করে দিচ্ছে, চরিত্র নষ্ট করে দিচ্ছে। এদেরকে যদি দ্বীনের পথে, ইসলামের পথে রাখতে হয়, আল্লাহর কোরআনের শিক্ষা ছাড়া কোনো উপায় আছে? এই কারণে আপনারা আপনাদের সন্তানদেরকে আগে ধর্মীয় শিক্ষা দিবেন। কি করবেন? অন্তত 3, 4, 5 বছর মাদ্রাসায় পড়াবেন, পড়ায়া তাদেরকে ধর্মের জ্ঞান তাদের মধ্যে ঢুকায় দিবেন। তারপরে আপনি স্কুলে পড়ান, কলেজে পড়ান, সমস্যা নাই। যদি আপনি ধর্মের জ্ঞান তাদেরকে না দেন, ধর্মীয় শিক্ষা না দেন, তারা দেখবেন ইন্টারে ওঠার পরে, কলেজ ইউনিভার্সিটিতে যাওয়ার পরে তারা চরিত্রহীন হয়ে যাবে, চরিত্রহীন, তাদের আখলাক নষ্ট হয়ে যাবে। এই কারণে কোরআনের শিক্ষা ছাড়া, মাদ্রাসার শিক্ষা ছাড়া আমাদের মুসলমানদের শান্তি আসতে পারে না। এই কোরআন হলো ওহির কিতাব, ঠিক কিনা বলেন? তাহলে আমরা নিজেরাও কোরআন শিখবো, সন্তানদেরকেও কোরআন শিখাবো, আমাদের পরিবার পরিজনদেরকেও কোরআন শিখাবো। রাজি আছেন ইনশাআল্লাহ? ঘরওয়ালিদেরকে কোরআন শিখাবো, কন্যা সন্তানদেরকে কোরআন শিখাবো। সামনে আসছে রমজান মাস, কোরআনের মাস। কিসের মাস? কোরআনের মাস আসতেছে। বসেন, আমরা দোয়া করে দেব, কেউ ওঠাউঠি করবেন না, আমরা দোয়া করে বাড়িতে যাবো ইনশাআল্লাহ। আজকে যে মাদ্রাসার উদ্যোগে মাহফিল, তাহসিনুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা, এই